হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি সেশনে নতুন কিছু সেন্টেন্স নিয়ে। কোন ধরনের সেন্টেন্স আজকে আমরা শিখবো না ভুল করেছি এবং কোনো ভুল করিনি, বোথ পজিটিভ এবং নেগেটিভ। এই ফ্রেজটা যখন থাকবে তখন ইংলিশে কি করে বলতে হয়, কি করে বলতে হয়, চলুন দেরি না করে শেখা যাক। আমি এখানে এসে ভুল করেছি, প্রথম সেন্টেন্সটি আছে কি দেখুন, ভুল করেছি, পাস্টে আমাদের কিন্তু করতে হবে, সিম্পল পাস্টে। এবার সাবজেক্ট এখানে কি আছে, আমি, তাহলে সাবজেক্টটাকে আগে আমরা লিখে নেব আই। এবার দেখুন ভুল করেছি, এটা আমাদের লিখতে হবে, এটাই তো ভার্ব, ভুল করেছি করা ভার্ব, তাহলে ভার্বটা আমরা আগে লিখবো। মেক যখন দিয়ে, যখন আমরা সেন্টেন্স বানানো শিখেছিলাম, মেকের সব ব্যবহার যখন আমরা শিখেছিলাম, দেখেছিলাম যে মিস্টেক অর্থাৎ ভুল করার ক্ষেত্রে মেক ব্যবহার করতে হয়, তাই না? Make a mistake, do a mistake হয় না কিন্তু, মেক আ মিস্টেক। তাহলে এখানে আমরা ভুল করেছি মানে পাস্টে, তাহলে মেক হবে না, কি হবে? Made, made a mistake. I made a mistake, ভুল করেছি, এক্ষেত্রে কি হবে? Made a mistake. তবে হ্যাঁ, সব জায়গায় মেড আ মিস্টেক হবে না, টেন্স অনুসারে গঠন বদলে যাবে। I made a mistake, কি করে এখানে ভুল করেছি না, এখানে এসে I made a mistake, এরপরে বাই লিখতে হবে, I made a mistake by. তারপর দেখুন এখানে আরেকটা যে ভার্ব আছে সেটা হলো আসা, এখানে এসে, এখানে জেরান্ড হিসাবে আমাদের লিখতে হবে কাম, তার সঙ্গে আইএনজি লিখতে হবে, কামিং, জেরান্ড করতে হবে। বাই কামিং এখানে here, I made a mistake by coming here. বোঝা গেল? পরের সেন্টেন্স দুটো দেখে নিই। আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছি, খুবই সোজা, আমার সঙ্গে বলুন, I made a mistake, অর্থাৎ আমি ভুল করেছি। I made a mistake, by লিখতে হবে, তারপর কি তোমাকে বিশ্বাস করে, বাই ট্রাস্টিং, ট্রাস্ট বিশ্বাস, তার সঙ্গে আইএনজি, বাই ট্রাস্টিং কাকে? তোমাকে, you. I made a mistake by trusting you. পরেরটা, বাচ্চাকে ফোন দিয়ে তুমি ভুল করছো, একদম ঠিক কথা, বাচ্চাকে ফোন দিয়ে তুমি ভুল করছো। তাহলে দেখুন এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তুমি ভুল করছো, সাবজেক্ট এখানে কি? You. Present continuous টেন্সের নিয়ম অনুসারে কি হবে? হেল্পিং ভার্ব, you এর পরে হবে কি? Are, you আর। তখন আর মেড বা মেক হবে না, মেকিং হয়ে যাবে। You are making a mistake. তারপর কি লিখতে হবে? বাই লিখতে হবে, লিখে দিলাম you are making a mistake by phone দিয়ে, এখানে আর একটা ভার্ব আছে দিয়ে, তাহলে গিভ এর সঙ্গে আইএনজি, গিভিং।
By giving the kid, কাদের? বাচ্চাকে দিয়ে, the kid phone, কি দিয়ে? ফোন দিয়ে। You are making a mistake by giving the kid phone. চলুন এবার ভুল করিনি, কোনো ভুল করিনি, এই দিয়ে দুটো সেন্টেন্স আমরা শিখে নিই। ফ্রেন্ডস, এবার দুটি নেগেটিভ সেন্টেন্স শিখে নিই, অর্থাৎ কোনো ভুল করিনি দিয়ে। যেমন আমি কাজটা করে কোনো ভুল করিনি এবং তুমি সেখানে গিয়ে কোনো ভুল করোনি। দেখুন তাহলে সাবজেক্ট হবে প্রথমে, আগের নিয়ম অনুসারে আই এখানে আছে, কোনো ভুল করিনি। যখন আমরা নেগেটিভ করতে যাই এবং মেন ভার্ব থেকে কি করতে হয়, do not বা did not বা ডাজ not লিখতে হয়, তাহলে কোনো ভুল করিনি পাস্ট did not হবে, did not বা আমরা যদি কনভারসেশনে বলতে যাই তাহলে ডিডন্ট, I did not, তখন আর কিন্তু মেড হবে না, মেক হয়ে যাবে। এবার দেখুন আ মিস্টেক হবে না, কোনো ভুল করিনি, এনি মিস্টেক্স প্লুরাল লিখতে হবে, এনি মিস্টেক্স কি ইন হবে তখন, doing the job. I didn't make any mistakes in doing the job. পরেরটা, তুমি সেখানে গিয়ে কোনো ভুল করনি, সাবজেক্ট you, করনি, did not make any mistakes by কি সেখানে গিয়ে, গোয়িং there, ব্যাস। You did not make any mistakes by going there, খুবই ইজি। তার কথা শুনে আমি ভুল করেছি, অর্থাৎ মেড আ মিস্টেক। এবার আপনারা বলুন এটার ইংলিশ কি হবে কমেন্ট সেকশনে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন সেন্টেন্স নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.